শাহাদাত ভাই হলো অত্যন্ত সাধারণ ফ্যামিলির সাধারণ মানুষ এবং সাধারণ মানুষের সাথেই শাহাদাত ভাইয়ের যোগাযোগ, উঠা বসা। বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 17 কোটি মানুষই সাধারণ আমরা। সুতরাং ব্যাপক জনগোষ্ঠীর আমি একজন, তাই জনগণ আমাকে বেছে নেবে ইনশাল্লাহ।
সেই সকল প্রিয় সিরাজদিখান উপজেলার ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
ভোটারদের উদ্দেশ্যে একটাই বলবো, তাদের সন্তানদের সুশিক্ষার জন্য আমি চেষ্টা করি। আমি আগামী প্রজন্মের জন্য ছেলে মেয়েদের খেলাধুলায় উদ্বুদ্ধ করি। মাদকের বিরুদ্ধে আমি অভিযানে থাকি, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমার অবস্থান। তাই তাদের সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য আমাকে জনপ্রতিনিধি হিসাবে বেছে নেবে।
29 তারিখে আপনি কি মার্কায় ভোট চাচ্ছেন?
29 তারিখে আমরা উড়োজাহাজ মার্কায় ভোট চাচ্ছি,
কেন উড়োজাহাজ মার্কায় ভোট চাচ্ছেন?
কারণ উড়োজাহাজ মার্কার যে প্রার্থী SM শাহাদাত, উনি উচ্চশিক্ষিত, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন। আর উনি মানুষের সেবা করতে চায়, মানুষের কাজ করতে চায়, সাধারণ মানুষের সেবা করতে চায়। সুখী দুঃখী ওনাকে কাছে পাবে।
ধন্যবাদ আপনাকে। আপনি কি মার্কায় ভোট চাচ্ছেন?
আমি উজাস মার্কা।
কেন উড়োজাহাজ মার্কায় ভোট চাচ্ছেন?
অ্যাকচুয়ালি উনি আমার বন্ধু বড় বিশ্বনাথ। স্কুল লাইফ থেকেই তার বাবা একজন শিক্ষক ছিলেন। শিক্ষকের যেভাবে চলাফেরা করতো তার ভিতর ঠিক সেই রকম চলাফেরা। ওর বাবা যেমন মানুষ গড়ার কারিগর ছিল, ঠিক সেই মানুষটা নিয়ে সে সর্বোচ্চ ডিগ্রি লাভ করছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। তাই সে শিক্ষিত মানুষ তার অবশ্যই চলাফেরার মধ্যে তার শিক্ষিত ভাব থাকবে। তার চলাফেরার মাধ্যমে মানুষের সমাজ ব্যবস্থা ভালো করবে, সাধারণ মানুষের পাশে থাকবে, কারণ সে সাধারণ মানুষের পরিবারের একজন সন্তান। সে শিক্ষিত হিসাবে এলাকার শিক্ষিত করার জন্য যা দরকার এলাকার মানুষকে ওইভাবে সাহায্য সহযোগিতা করবে, এটা আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে। ভোটাররা কেমন আপনাকে আসলে সাড়া দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি প্রত্যাশার চেয়ে অনেক বেশি মানুষের সাড়া। আমাকে চিনে না জানে না এমন মানুষ আমাকে দেখার জন্য অপেক্ষায় করে। আমি সময় জ্ঞান কোনো রাখি না, দিন রাত যে যখন যেখানে বলে আমি ছুটে যাই।
29 তারিখ সারাদিন আপনি বললেন 29 তারিখ সারাদিন।
মার্কা ভোট চাই, মার্কা ভোট চাই।
অসংখ্য ধন্যবাদ।